আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আবুধাবিতে প্রবাসীদের দুঃস্বপ্ন সত্যি হলো, আমিরাতে পার্টনার ভিসা হচ্ছে অটো ক্যান্সেল হয়ে যাচ্ছে। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে পার্টনার ভিসা সংক্রান্ত বড় ধরনের পরিবর্তন দেখা দিয়েছে। গত তিন চার দিন ধরে হঠাৎ করে নতুন পার্টনার ভিসার আবেদনগুলো অটো রিজেকশন হয়ে যাচ্ছে বলে জানিয়েছে অনেক প্রবাসী এবং বেশ কিছু ভিসা এজেন্ট। এমন পরিস্থিতিতে যারা ইতিমধ্যে পার্টনার ভিসা নিয়ে আমিরাতে অবস্থান করছেন বা ব্যবসা পরিচালনা করছেন, তাদের মধ্যে দেখা দিয়েছে চরম উদ্বেগ ও অনিশ্চয়তা। বিশ্বাস সূত্রে জানা গিয়েছে, আগামী দুই বছরের মধ্যে আবুধাবির পার্টনার ভিসাদের অনেকেই দেশে ফেরত যেতে পারেন, কারণ যাদের নামে ব্যবসার লাইসেন্স বা ট্রেড লাইসেন্স ছিল তারা ভবিষ্যতে সেটি রিনিউ করতে পারবেন না, এমনকি লাইসেন্স ক্যান্সেল করাও সম্ভব হবে না। এর ফলে লাইসেন্সের পার্টনারদেরকে খুঁজে পাওয়া যাবে না, যা বড় ধরনের জটিলতা তৈরি করবে ব্যবসায়িক কার্যক্রমে। এক্ষেত্রে প্রবাসীদের জন্য বেশ কিছু সতর্কবার্তা রয়েছে। বর্তমান পরিস্থিতিতে প্রবাসী বাংলাদেশিদের উদ্দেশ্যে বিশেষভাবে সতর্ক করা হয়েছে, পার্টনার ভিসা সংক্রান্ত লেনদেন বা ইনভেস্টমেন্টে সাবধানতা অবলম্বন করুন। ভিসা বা লাইসেন্স সম্পর্কিত কোনো নতুন ডিল বা ট্রান্সফারে চূড়ান্ত যাচাই ছাড়া টাকা প্রদান করবেন না। কোনো এজেন্সি বা ব্যক্তিগত মাধ্যমে সহজে পার্টনার ভিসা দেওয়ার প্রলোভনে পড়বেন না। আসলে কি কি ঘটেছে? স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি না হলেও ধারণা করা হচ্ছে পার্টনার ভিসার অপব্যবহার, জাল ব্যবসায়িক লাইসেন্স ও ভুয়া ইনভেস্টমেন্ট ডকুমেন্ট সংক্রান্ত জটিলতা থেকে রক্ষা পেতে অটোমেটিক সিস্টেম রিজেকশন চালু করা হয়েছে। ফলে অনেক প্রবাসী যারা দীর্ঘদিন ধরে পার্টনার ভিসার মাধ্যমে আমিরাতে অবস্থান করছে, তারা এখন বড় অনিশ্চয় রয়েছে। দেখুন, আমাদের প্রবাসীরা একটু সাবধান হন। আমাদের আমিরাতে প্রবাসীদের মাঝে এখন একটাই সবচেয়ে বড় আলোচনা যে আবুধাবি পার্টনার ভিসা কি তাহলে শেষ? এখন পর্যন্ত যদিও সরকারিভাবে কিছু জানানো হয়নি, তবে বর্তমানে অটো রিজেকশন ট্রেন্ড ও লাইসেন্স রিনিউ বন্ধের ইঙ্গিত আমাদের প্রবাসীদের জন্য অনেক বড় একটা বিপদ সংকেত। তাই যে কোনো আর্থিক লেনদেন বা নতুন পাসপোর্ট ভিসা রিনিউ করার থেকে আপাতত বিরত থাকাটাই বেটার হবে। আমাদের যে সকল প্রবাসীরা আরব আমিরাতে আবুধাবিতে পার্টনার ভিসা নিয়ে অবস্থান করছেন, তারা অবশ্যই কমেন্টে আপনার মন্তব্য জানাবেন। আপনাদের সাথে এমন ঘটনা ঘটেছে কিনা সেটা আমাদেরকে জানাতে ভুলবেন না। খবরটি দয়া করে আমাদের আমিরাতে এই সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।